পাকিস্তানের লাহোরে এসে আজকে আমরা কয়েক ঘন্টা ঘোরাঘুরি করলাম, ভালো হোটেল খুঁজে পাচ্ছিলাম না। তো রাস্তায় একজন আমাকে হেল্প করলো যে ভাই আপনি আসেন আমার সাথে, আপনাকে একটা রুমে নিয়ে যাই। চলেন আপনাদেরকে একটা বাংলাদেশি টাকায় তেরোশো টাকার একটা রুম দেখাই, যে রুমে আমরা দুইজন থাকতেছি। এ হচ্ছে বাংলাদেশি টাকায় তেরোশো টাকার রুম, দেখতে পাচ্ছেন। এখানে নর্মালি পঁচিশশো রুপি রেগুলার রেট, আর পাঁচশো রুপি নেওয়া হচ্ছে আপনার ফরেনারদের জন্য এক্সট্রা চার্জ। নর্মালি পাকিস্তানের সব হোটেলে কিন্তু আপনার এরকম ফ্যাসিলিটি পাবেন না, ফরেনারদেরকে থাকতে দেওয়া হয় না। আপনারা লাহোরে আসলে রেলওয়ে স্টেশনের পাশে এই ক্যাপিটাল হোটেলে এইখানে থাকতে পারেন, আশা করি কমের মধ্যে ভালো সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। রুমের মধ্যে সাবান, শ্যাম্পু, এর সাথে গ্লাস দেওয়া আছে, ইন্টারকম আছে, নামাজের জায়নামাজ আছে। আর দেখতে পাচ্ছেন দুইটা খুব সুন্দর বেড, এসি আছে, ফ্যান আছে।
আর এই হচ্ছে ওয়াশরুমের অবস্থা, দেখতে পাচ্ছেন।
পাকিস্তানের আসলে আপনারা আশা করি এখানে আসবেন।